লাদাখ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই অঞ্চলের উত্তরে কুনলুন পর্বতশ্রেণী এবং দক্ষিণে হিমালয় দ্বারা বেষ্টিত। 1947 সাল থেকে এই অঞ্চলটি ভারত, পাকিস্তান এবং চীনের মধ্যে বিরোধের বিষয় হয়ে দাঁড়িয়েছে। এর পূর্বে তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চল, দক্ষিণে হিমাচল প্রদেশ রাজ্য, ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর এবং পশ্চিমে পাকিস্তান শাসিত গিলগিট বালতিস্তান এবং জিনজিয়াংয়ের দক্ষিণ পশ্চিম কোণটি সীমাবদ্ধ সুদূর উত্তরে কারাকোরাম পাস। এটি কারাকোরাম পরিসরে সিয়াচেন হিমবাহ থেকে উত্তরে মূল গ্রেট হিমালয় পর্যন্ত বিস্তৃত। এই এলাকার অধিবাসীরা ইন্দো আর্য এবং তিব্বতী বংশোদ্ভূত। লাদাখ ভারতের জনবিরল এলাকার মধ্যে অন্যতম। 2019 সালে 5 আগস্ট ভারতীয় সরকার দেশটির সংবিধানের অনুচ্ছেদ 370 এবং অনুচ্ছেদ 35 ক বাতিলের ঘোষণা করে, যার মাধ্যমে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর রাজ্যের যে সীমিত স্বায়ত্তশাসন ছিল সেটি বিলুপ্ত হয়। আইনের মাধ্যমে জম্মু ও কাশ্মীর রাজ্যকে দ্বিখণ্ডিত করা হয়। এতে জম্মু ও কাশ্মীর এবং লাদাখ নামে দুটি পৃথক কেন্দ্রশাসিত অঞ্চল সৃষ্টি করা হয়। জম্মু ও কাশ্মীরের নিজস্ব আইনসভা থাকবে, কিন্তু লাদাখের নিজস্ব আইনসভা থাকবে না এবং উভয় কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য একজন করে লেফটেন্যান্ট গভর্নর নিযুক্ত করা হয়। লাদাখকে জম্মু ও কাশ্মীর থেকে পৃথক করার কারণ হিসেবে ভারত সরকারের যুক্তি, লাদাখের অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি প্রয়োজন ছিল। হিমালয়ের কোলে সমুদ্রপৃষ্ঠ থেকে 3542 মিটার উচ্চতায় অবস্থিত প্রকৃতি দ্বারা বেষ্টিত এক স্থান হল লাদাখ। প্রকৃতির অনন্য সৌন্দর্য লাদাখে ধরা দেয়। এখানকার পাহাড়ের সৌন্দর্য নিজ চোখে না দেখলে কখনোই এর রূপ বর্ণনা করার মতো নয়। লাদাখের পরিচিত স্পটের মধ্যে সবার প্রথমে প্যাংগং হ্রদ পর্যটকদের পছন্দের শীর্ষে। এই হ্রদ ভারত চীন সীমান্তে 4350 মিটার উচ্চতায় অবস্থিত। প্যাংগং হ্রদ লাদাখের অন্যতম জনপ্রিয় আকর্ষণ। এশিয়ার বৃহত্তম লবণাক্ত জলের হ্রদগুলোর মধ্যে এটি একটি। হ্রদটি প্রায় 100 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। হ্রদটি লেহ শহর থেকে মাত্র 160 কিলোমিটার দূরে। এটি শ্বাসরুদ্ধকর পরিবেশে ভরা। শীতে এই হ্রদ সম্পূর্ণরূপে জমে যায়। এছাড়া ম্যাগনেটিক হিল, লেহ প্রাসাদ, চাদর ট্রেক, পুকতাল মঠ, শান্তিস্তূপ, কারদুং লা পাস সহ আরও নানান স্পট পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়।
বিভিন্ন ভারতীয় সাম্রাজ্য এবং তিব্বতের অধীনে থাকার পর নবম শতাব্দীতে লাদাখ একটি স্বাধীন রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে বিভিন্ন সময়ে মধ্য এশিয়ার বিভিন্ন রাজ্য, মুসলিম শাসিত কাশ্মীর এবং মুঘল সাম্রাজ্যের সঙ্গে সংঘাতের ফলে লাদাখের স্বাধীনতা দারুণভাবে হ্রাস পেলেও ঊনবিংশ শতাব্দীর প্রথম পর্যন্ত লাদাখ একটি স্বতন্ত্র রাজ্য হিসেবে টিকে ছিল। 1834 সালে শিখ সাম্রাজ্যের অধীনস্থ সামন্ত রাজ্য জম্মুর রাজা গুলাব সিং লাদাখ দখল করে নেন। 1846 সালে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধে শিখদের পরাজয়ের পর শিখরা কাশ্মীরকে ব্রিটিশদের কাছে সমর্পণ করে এবং ব্রিটিশরা কাশ্মীরকে জম্মুর রাজার কাছে বিক্রি করে দেয়। এর ফলে সৃষ্টি হয় জম্মু ও কাশ্মীর রাজ্য, যেটি ব্রিটিশ ভারতের একটি স্বশাসিত আশ্রিত রাজ্যে পরিণত হয়। লাদাখ তিনটি প্রশাসনিক অঞ্চলে বিভক্ত ছিল: লেহ, কার্গিল এবং স্কারদু। 1947 থেকে 49 সালে ভারত পাকিস্তান যুদ্ধের সময় পাকিস্তান স্কারদু অঞ্চলটি দখল করে নেয়, যেটি বর্তমানে পাকিস্তানের গিলগিট বালতিস্তানের প্রশাসনিক অঞ্চলের অংশ। লাদাখের অবশিষ্ট অংশ ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর রাজ্যের একটি বিভাগে পরিণত হয়। এক শতাব্দীরও বেশি সময় ধরে লাদাখ জম্মু ও কাশ্মীর রাজ্যের অংশ হলেও অঞ্চলটি অর্থনৈতিকভাবে গিলগিট বালতিস্তান এবং তিব্বতের সঙ্গে সংযুক্ত ছিল। কিন্তু 1947 সালে ব্রিটিশ শাসনের অবসানের পর গিলগিট ও বালতিস্তান পাকিস্তানের সঙ্গে যুক্ত হয় এবং 1950 সালে চীনের কমিউনিস্ট সরকার তিব্বত দখল করে নেয়। ফলে এই অঞ্চলগুলোর সঙ্গে লাদাখের অর্থনৈতিক সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং লাদাখ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। লাদাখের উপর ভারতীয় নিয়ন্ত্রণ নিরঙ্কুশ ছিল না। পাকিস্তান ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের সম্পূর্ণ অংশ নিজস্ব নিয়ন্ত্রণে আনতে আগ্রহী। চীনও লাদাখকে তিব্বতের একটি অংশ দাবি করে। 1962 সালে চীন ভারত যুদ্ধের সময় লাদাখ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয় এবং চীন লাদাখের পূর্ব প্রান্তে অবস্থিত জনবিরল আকসাই চীন অঞ্চলটি দখল করে নেয়। অর্থাৎ 1962 সালের যুদ্ধে ভারত লাদাখের প্রায় 38% ভূমি হারিয়েছে চীনের কাছে। 1999 সালে কার্গিল যুদ্ধের সময় পশ্চিম লাদাখ আবারও যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। এবার ভারত ও পাকিস্তানের মধ্যে যদিও এই যুদ্ধে লাদাখের সীমান্তের কোনো পরিবর্তন হয়নি। লাদাখের বর্তমান আয়তন ৫৯,১৯৬ বর্গ কিলোমিটার এবং 2011 সালের আদমশুমারি অনুযায়ী এর জনসংখ্যা ২,৭৪,২৮৯ জন। বর্তমানে লাদাখ দুটি জেলায় বিভক্ত, লেহ এবং কার্গিল। জনসংখ্যার দিক থেকে জেলা দুটি প্রায় সমান, কিন্তু আয়তনের দিক থেকে লেহ কার্গিলের 3 গুণ।
লেহ জেলাটির আয়তন ৪৫,১১০ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ১,৩৩,৮৮৭ জন। লেহ জেলার জনসংখ্যার ৬৬.৪ ভাগ বৌদ্ধ, ১৭.১৪ ভাগ হিন্দু, ১৪.২৮ ভাগ মুসলিম এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। অর্থাৎ লেহ বৌদ্ধ প্রধান অঞ্চল। অন্যদিকে কার্গিল জেলার আয়তন ১৪,০৮৬ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা ১,৪০,৮০২ জন। কার্গিল জেলার জনসংখ্যার ৭৬.৮৭ ভাগ মুসলিম, ১৪.২৯ ভাগ বৌদ্ধ, ৭.৩৪ ভাগ হিন্দু এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। অর্থাৎ কার্গিল মুসলিম প্রধান অঞ্চল। কার্গিলের মুসলিমদের মধ্যে ৬৩ ভাগ শিয়া এবং ৩৭ ভাগ সুন্নি ও ইসলামের অন্যান্য শাখার অনুসারী। সব মিলিয়ে কার্গিল একটি শিয়া মুসলিম প্রধান অঞ্চল। সামগ্রিকভাবে লাদাখের জনসংখ্যা ৭৫.৫৮ ভাগ মুসলিম, ৪০.৩৫ ভাগ বৌদ্ধ, ১২.২৪ ভাগ হিন্দু এবং বাকিরা অন্যান্য ধর্মাবলম্বী। অর্থাৎ মুসলিমরা এককভাবে লাদাখের বৃহত্তম সম্প্রদায়, কিন্তু সংখ্যাগরিষ্ঠ নয়। লাদাখের মুসলিম ও বৌদ্ধদের মধ্যে সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ নয়। লাদাখের বৌদ্ধরা লাদাখি ভাষায় নিজেদেরকে বলে নাংপা, অর্থাৎ ভূমিপুত্র, এবং মুসলিমদেরকে বলে ফিফা, অর্থাৎ বহিরাগত। সুন্নি মুসলিমদের বলা হয় কাছে, অর্থাৎ কাশ্মীরি, এবং শিয়া মুসলমানদের বলা হয় সালতি, অর্থাৎ বালতিস্তানের অধিবাসী। এইভাবে লাদাখের বৌদ্ধরা নিজেদেরকে প্রকৃত লাদাখি এবং মুসলিমদেরকে কাশ্মীর বা বালতি হিসেবে অভিহিত করে। কিন্তু লাদাখের অধিকাংশ মুসলিমই জাতিগতভাবে কাশ্মীরি বা বালতিস্তানের নয়, বরং লাদাখি এবং লাদাখি বৌদ্ধদের সঙ্গে লাদাখি মুসলিমদের মূল পার্থক্য জাতিগত নয়, ধর্মগত।